তো বন্ধুরা, অন্যদিন যদি তোমরা পুরো ভিডিও নাও শোনো তাতেও কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হয় না, কারণ তোমরা যাতে অ্যাপ্লাই করতে পারো অ্যাটলিস্ট। কিন্তু আজকের ভিডিওটা যদি পুরোপুরি তোমরা না শোনো তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। তার কারণ হলো এখানে দুটো ভ্যাকান্সি আছে। হ্যাঁ বন্ধুরা, এখানে দুটো আলাদা আলাদা কোম্পানি ভ্যাকান্সি আছে। সেজন্য আমি কোনোটাই কোম্পানির নাম লিখিনি, আমি তোমাদেরকে জাস্ট নিজে নিজে এলাকায় কাজ বলে ছেড়ে দিচ্ছি। বা পশ্চিমবঙ্গের অলমোস্ট অলমোস্ট সমস্ত লোকেশান আছে, ঠিক আছে। কিছু কিছু জায়গায় জেলা বলে দেবো ডাইরেক্ট, কিছু কিছু জায়গায় কিন্তু কিছু কিছু লোকেশন বলবো। দুটো ভ্যাকেন্সি দু রকমের, সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। দুটোই ফিল্ডের কাজ, এটা কোনো সেলস অথবা একটা নর্মালি আছে, আর একটা কোনো আর একটা কোনো সেলস অথবা টার্গেট ছাড়া। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, যাদের যে লোকেশন পছন্দ হবে সেই লোকেশনে আবেদন করতে পারো, ঠিক আছে। তো পুরো ভিডিও মন দিয়ে দেখতে হবে। ভিডিও দেখার পর নিচে ডেসক্রিপশনে কোম্পানির নাম দিয়ে এইচআর এর নাম দেওয়া থাকবে, মানে এইচআর এর নাম্বার দেওয়া থাকবে, তোমরা ডাইরেক্টলি কন্ট্যাক্ট করে নিতে পারো। কিন্তু আগে পুরো ভিডিও দেখতে হবে, নইলে তোমরা বুঝবে না, ঠিক আছে। তো পার্ট পার্ট করে আমি ভিডিও করছি। প্রথমে একটা ভ্যাকান্সির আপডেট দিচ্ছি, তারপরে আরেকটা ভ্যাকান্সির আপডেট দিচ্ছি। পুরোটা তোমাদের মন দিয়ে শুনতে হবে, তাই বলবো ভিডিওটা একটু বড় হবে, প্লিজ মন দিয়ে শুনুন, তারপরেই আবেদন করুন। প্লিজ ও এক এইচআরকেও অন্য লোকেশন কিন্তু বলবেন না, ঠিক আছে। লোকেশনও কিন্তু এখানে আলাদা আলাদা আছে। চলো চালু করছি আজকে কাজের। প্রথম আমি নাম্বার ওয়ান ভ্যাকান্সি নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথম ভ্যাকান্সি, নাম্বার ওয়ান ভ্যাকান্সি নিয়ে আমরা আলোচনা করছি। এটা হলো মানে এটা কিউআর স্ক্যানার ফোনপে কোম্পানির ভ্যাকান্সি, ঠিক আছে। PhonePe company vacancy, vacancy ছাড়ার একটাই কারণ, সেটা হলো লোকেশন। এখানে লোকেশন প্রচুর আছে, অনেকেই ফোনপে বা পেটিএম বা গুগল পে টাইপের মানে ভ্যাকান্সিগুলোতে কাজ করতে চান, তো তাদের জন্যই এটা, ঠিক আছে। তোমাদের এখানে যে লোকেশনগুলো আছে, লোকেশনগুলো শোনো জাস্ট, দারুণ লোকেশন। আর দুটো কাজই কিন্তু ফ্রি অফ কস্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি প্লেসমেন্ট। এই দুটো কাজের ক্ষেত্রে কিন্তু hundred percent free placement. Okay, এখানে তোমাদের যে জব লোকেশনগুলো আছে, জব লোকেশন হলো Siliguri, Sodepur, Barrackpore, Durgapur, Asansol, তারপরে Barasat, Kolkata এবং হাওড়া। এই কটা লোকেশনে তোমরা এখানে আবেদন করতে পারছো। মানে all over Kolkata, all over Howrah, all over Barasat, Asansol পুরো, Durgapur পুরো, ব্যারাকপুর জাস্ট নর্মাল ছোট্ট এরিয়া, Sodepur ছোট্ট এরিয়া, এবং গোটা শিলিগুড়ি থেকে তোমরা এই কাজের জন্য, মানে ফোনপে কাজের জন্য তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। স্যালারি দুটোতেই কিন্তু ভালো আছে, এটা একটু বেশি, ওটা একটু কম সেকেন্ডেরটায়, কিন্তু ভালো আছে, মানে মোটামুটি ভালো। এখানে যে স্যালারি অ্যাপ্রক্স তোমাদের হতে পারে eighteen K to eighteen point five K to twenty two K পর্যন্ত। এখানে তোমাদের অবভিয়াসলি তোমাদের এখানে যদি বাইক থাকে, মানে তোমাদের এখানে কাজের জন্য বাইক লাগবে। এটা ফিল্ডের কাজ, কিউআর স্ক্যানার সেলস করা অথবা স্ক্যানার দেওয়া দোকানে দোকানে, ফোনপের সাউন্ড স্পিকার সেলস করা, স্পিকারে যদি প্রবলেম হয়ে থাকে সেটাকে আবার ঠিক করে দেওয়া বা স্পিকার রিপ্লেসমেন্ট করা, সোয়াইপ মেশিন দেওয়া, এইগুলোই মানে ফোনপের প্রোডাক্ট অ্যাকচুয়ালি সেলস করা তোমাদের এখানে কাজ হয়ে থাকে। এর জন্য তোমাদেরকে এখানে ফিউল কস্টও তোমাদেরকে দেওয়া হবে, যেটাকে বলা হয় এক কথায় টিএ, ঠিক আছে। ফিউল কস্টও তোমাদের এখানে কোম্পানি দিচ্ছে, তার সাথে ইনসেন্টিভ দিচ্ছে। ইনসেন্টিভ আমি গেলাম না, কারণ খুব যাদের এক্সপিরিয়েন্স আছে তারাই একমাত্র ইনসেন্টিভ আর্ন করতে পারো। নর্মাল যারা প্রথম কাজে ঢুকছে তারা ইনসেন্টিভ মানে পাও না আর কি, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমাদের ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স বোথ can apply. এক্ষেত্রে মাত্র টুয়েলভ পাস হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এনি কোম্পানি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট এই কাজের ক্ষেত্রে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এটা কিন্তু ফোনপে কোম্পানির জব হয়ে থাকবে, ঠিক আছে। তবে আমি তোমাদেরকে একটা জিনিস বলবো যে যারা এক্সপিরিয়েন্স আছে তারাই একমাত্র আবেদন করো, ফ্রেশারদের ফ্রেশাররা সেকেন্ডটাই আবেদন করো, ঠিক আছে। কারণ এটা এক্সপিরিয়েন্সের জন্যই, কারণ ওই যে ওই twenty two K salary achieve করতে গেলে, ঠিক আছে, তোমাদেরকে কিন্তু ভালো কাজ করতে হবে। আর ভালো কাজ, ফিল্ডের কাজ, ভালো কাজ, সেলসের কাজ মানে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকা দরকার। সেটাই বলবো, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট অ্যাপ্লাই করো, ঠিক আছে। এবার চলে আসি দু নম্বর কাজের ক্ষেত্রে। দু নম্বর, ও আচ্ছা, এখানে তোমাদেরকে বলে রাখি ন ঘন্টা তোমাদের এখানে ডিউটি হবে এবং তোমাদের বয়সসীমা আছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এই ফোনপে ভ্যাকান্সি এখানেই তোমাদের শেষ করলাম। এইবার চলে আসবো নেক্সট ভ্যাকান্সি। তো বন্ধুরা, এবার দু নম্বর ভ্যাকান্সিটা চলে এসেছে। দু নম্বর ভ্যাকান্সিটা হলো এটিএম এর ওপর, ঠিক আছে। এটিএম তোমরা মানে এটিএম ক্যাশ রিফিলিংই বলতে পারো এটাকেও, ঠিক আছে, এটিএম ক্যাশ রিফিলিংয়ের ওপর। বাট তোমাদের এখানে ইন্টারভিউর একটা লোকেশন দেওয়া আছে, মানে এর আগের ভ্যাকান্সিটা কোনো লোকেশন দেওয়া ছিল না, ওটা টেলিফোনিক ইন্টারভিউ হতে পারে অথবা ফেস টু ফেস হতে পারে। বাট এখানে কিন্তু তোমরা অনলি ফর টেন পাসে ভালো অপরচুনিটি পাচ্ছ। তো পুরো ভিডিওটা দেখো। আচ্ছা, বলে রাখি এটা কোন এটিএম কোম্পানির বা কোন এটিএম এর, এটা হলো হিতাচি এটিএম কোম্পানির ভ্যাকান্সি, ঠিক আছে। এই দুটোকে আমি একসাথে একটা একটা কারণেই চাচ্ছি, জাস্ট অনলি ফর লোকেশনের জন্য এবং কোয়ালিফিকেশন এবং স্যালারির জন্য। দুটো আলাদা আলাদা করে ভিডিও বানাতেই পারতাম, কিন্তু আরও ভালো ভালো ভ্যাকান্সি এসে পড়ে আছে, থার্টি কে ফর্টি কে ভ্যাকান্সি এসে পড়ে আছে, তো আমি সেই জন্য এগুলোকে একসাথে ছেড়ে দিলাম, ঠিক আছে। এই দুটোকে প্লিজ পুরোটা মন দিয়ে শোনো, এখানেও লোকেশন ইম্পর্টেন্ট আছে। ওকে, আমি লোকেশন দিয়ে চালু করছি। প্রথমত এখানে অনেক কিছু শোনার আছে, বোঝারও আছে। এটিএম ক্যাশ রিফিলিংয়ের ক্ষেত্রে আমি এর আগেও ভিডিও বানিয়েছি, তবু বলে যাচ্ছি এখানে বোঝার এবং শোনার আছে, তো পুরোটা মন দিয়ে শুনবে। এখানে প্রথম হলো হাওড়া, তারপরে আছে টিকিয়াপাড়া, তারপরে আছে লিলুয়া, তারপরে দাসনগর, তারপরে বেলুর, তারপরে Ramrajatala, Santragachi, Bali, Uttarpara, Hindmotor, Konnagar, Rishra, Mourigram, Andul, Andal sorry Andul Andul Andul, Sankrail, Srirampur, Sheoraphuli, baidyabati, bhadreshwar, Mankundu, Chandannagar এবং চুঁচুড়া, ঠিক আছে। আচ্ছা, বলে রাখি অনেকেই হুগলির ভ্যাকান্সি খুঁজছিলেন এবং যারা হাওড়ার ভ্যাকান্সি, হাওড়ার তো এখানে লোকেশন আছেই, এবং যারা হুগলির ভ্যাকান্সি খুঁজছিলেন তাদের জন্য I think এটা পারফেক্ট, because এখানে পর পর হুগলির লোকেশন আছে, ঠিক আছে। আচ্ছা, এবার এখানে কাজের ব্যাপারে অনেক কিছু শোনার আছে। প্রথমত বলে রাখি এখানে ইন্টারভিউ কোথায় হবে। এখানে ইন্টারভিউ হাওড়া স্টেশন থেকে নেমে সালকিয়ায় হবে। হাওড়া স্টেশন থেকে পাঁচ মিনিটের দূরত্ব সালকিয়ায় তোমাদের এখানে ইন্টারভিউ হবে, ঠিক আছে। প্রতিদিন সকাল আটটার থেকে তোমাদের এখানে আটটার সময় তোমাদেরকে অফিসে রিপোর্ট করতে হবে, সেগুলো তোমাদেরকে ইন্টারভিউয়ের সময় তোমাদের সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হবে। কিন্তু এবার চলে আসি তোমাদের এখানে টোটাল মানে কত হতে পারে তোমাদের এখানে স্যালারি কত হতে পারে? এখানে লাইক আপ টু, এখানে আপ টু বলা হয়েছে, তার কিছু কারণ আছে সেটা আমি বলছি। Up to fourteen K to sixteen K, ঠিক আছে। এখানে তোমাদের টেন পাস কোয়ালিফিকেশান, মানে এখানে লাস্ট টেন পাস কোয়ালিফিকেশানই তোমরা এখানে আবেদন করতে পারবে। টুয়েলভ পাস চাইলে করতে পারো, কিন্তু টেন পাস থেকে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করা চালু হয়ে যাবে। আচ্ছা, তোমাদের এবার এখানে যেটা আমি বললাম যে আপ টু স্যালারি কত হতে পারে, কারণ এখানে যে স্যালারি এনটিএইচ আছে সেটা হলো ওই টেন পয়েন্ট ওয়ান কে মতো, মানে এনটিএইচ মানে এনটিএইচ মানে এটা কিন্তু সিটিসি নয়, ঠিক আছে। এই এরপরে তোমরা পিএ পিএসআই পাচ্ছ। এবার চলে আসে এখানে ওভার টাইম। ওভার টাইম হলো ফর্টি ফর্টি রুপিস, ঠিক আছে, পার আওয়ার্স। সানডে হলিডে এবং ন্যাশনাল হলিডেতে কাজ করলে তোমরা এক্সট্রা আলাদা করে এক্সট্রা আলাদা করে তোমরা পাবে, ঠিক আছে, এক্সট্রা আলাদা করে তোমরা পাবে, ঠিক আছে। কত সেটা তোমরা ইন্টারভিউতে গিয়ে জেনে নিও। সমস্ত কিছু মিলিয়ে আপ টু তোমাদের ফোরটিন টু সিক্সটিন কে হয়ে যায়। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, এটিএম ক্যাশ রিফিলিংয়ের ক্ষেত্রে যদি কেউ ভেবে থাকো যে ছুটি পাবে, লাইক ধরো তোমরা দুর্গাপুজো, কালী পুজো বা এই ন্যাশনাল হলিডেগুলোতে তোমরা ছুটি পাবে, ছুটি তো এখানে তোমরা পাচ্ছ, কিন্তু যদি তোমরা চাও কাজ করতে পারো, যদি তোমরা না চাও তাহলে কাজ করো না, কিন্তু কাজ করাটাই তোমাদের প্রফিট হবে, ঠিক আছে। আর এখানে কাজ তেমন কিছু থাকে না। এটিএম ক্যাশ রিফিলিং আমি এর আগেও বুঝিয়েছি, অনেক ইউটিউব চ্যানেলে তোমরা দেখেছো, ক্যাশ রিফিলিং ক্যাশ রিফিলিং একটাই কাজ থাকে, ওই তোমাদের গাড়িতে করে ঘুরতে হয়, ক্যাশ নিয়ে ঘুরতে হয়, তোমাদের সাথে সিকিউরিটি গার্ড থাকে, ব্যাংকের একজন লোক থাকে, মানে কোম্পানির একজন লোক থাকে, তোমরা থাকো, এবং চার পাঁচজন মিলে এই এটিএমে গিয়ে ক্যাশটা রিফিল করতে হয়। হিতাচি কোম্পানি মানে হিতাচি কোম্পানি এটিএমে তোমাদেরকে যেতে হবে, ঠিক আছে। এবার ডিউটি টাইমিং এখানে ন ন ঘন্টা ন ঘন্টা আছে, বাট দশ ঘন্টায় তোমরা ধরে রাখো, ন ঘন্টা ন ঘন্টা তোমাদের এখানে কাজ হবে, বাট এক ঘন্টা বেশি হতে পারে, সেক্ষেত্রে তোমাদের ওভার টাইম দিতে হবে, ঠিক আছে। ব্যাস এটাই তোমাদের মেন কাজ, এমনি কোনো আলাদা কোনো শিফট নেই, জাস্ট একটা শিফটেই কাজ হয়, নর্মাল শিফট। তো এই তোমাদের মানে মেন ইয়ে। আর এখানে সানডে করে হলিডে থাকে, প্রতি রোববার তোমরা কিন্তু এখানে হলিডে পেয়ে যাচ্ছ, ব্যাস। এছাড়া এখানে আর কোনো প্রফিট নেই। যদি তোমরা আর হ্যাঁ আরও একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এখানে যারা আবেদন করবেন তাদের যেন সমস্ত ডকুমেন্টস যেন ক্লিয়ার থাকে, because তোমরা ধরো মানে অ্যাপ্লাই করার পর ইন্টারভিউ দিলে সবাই মোটামুটি সিলেকশন হয়ে যায়, মানে ওরকম নয় যে এরা কোনোদিন সিলেকশানে ফেল করায়, শুধু একটু যোগ বিয়োগ গুণভাগ করতে পারলেই হলো। আর এখানে তোমাদের তারপরে অনেক কিছু ডকুমেন্টস জমা দিতে হয়, সেই ডকুমেন্টস তোমাদের কিন্তু ক্লিয়ার থাকা দরকার, like police verification, character certificate, ঠিক আছে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এগুলো যেন তোমাদেরকে ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে। এটিএম জবের ক্ষেত্রে, এটিএমের যে কোনো জবের ক্ষেত্রে এগুলো তোমাদেরকে ক্লিয়ার রাখতে হবে, নইলে ভাই ফ্যাসাদে পড়বে, জয়নিং কিন্তু হবে না, ঠিক আছে। এই হলো একটা জিনিস। তো চলো বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুটোর নাম্বার আলাদা করে ডেসক্রিপশানে দেওয়া আছে, কোম্পানির নাম, তার সাথে এইচআর নাম্বার, কোম্পানির নাম, তার সাথে এইচআর নাম্বার, লোকেশনগুলো অবশ্যই তোমরা ভিডিওটা দেখে নেবে। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। হ্যাঁ, ভিডিও শেষ করার পর আবারও একটুখানি আসলাম, তার কারণ হলো অনেকে পুরো ভিডিও না দেখেই তার নিজের লোকেশন নিয়ে নিজে অ্যাপ্লাই করে দেয়, সেটা কিন্তু করবে না। এরকম যদি জানতে পারি তাহলে কিন্তু তাদের স্ক্রিনশট দিয়ে কিন্তু ইউটিউবে ছাড়া হবে, ঠিক আছে, ঠিক আছে। ব্যাস এটা আমি তোমাদেরকে বলে রাখলাম। ভালো করে প্লিজ ভিডিওটা পুরোটা শুনবে, তারপরেই তোমরা আবেদন করো।